আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম চিকেন রেসিপি। মশলা দিয়ে দিব, একটু পানি দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিব, এগুলো দিয়ে দিব, চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নিব। আজকে চিকেনটি ভেজে নিয়ে নিই, কষানোর ভিতরে ভাজা ভাজা করে নিব। এখন ঢেকে দিব, আস্তে আস্তে হবে। চিকেন থেকে কত ঝোল উঠেছে, থেকে কত ঝোল উঠেছে। এখন কলিজাটি দিয়ে দিব। এই কষানো ঝোলের ভিতরে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এখন আবার ঢেকে দিব। চিকেনটা কষানো হয়েছে। এখন একটু ঝোল দিয়ে দিব, অল্পই দিব, শুধু চিকেনটা সিদ্ধ হবে। চিকেনটা হবে কষা কষা ভুনা। এখন চুলার আঁচটা কমিয়ে দিব। ঢেকে দিব। আমার চিকেন ভুনাটা হয়ে গেছে। এখন জিরা গুঁড়ো দিয়ে দিব।